গতকাল দুপুর অবধি ভিডিও শেষ করার পরেই সন্ধেবেলায় দিদি এসছে। দিদি এসেই বলল, চল বোন, তুই কোথার থেকে জামা কাপড় আনতে যাস। হঠাৎ করেই ঠিক হলো যে ঠিক আছে তাহলে চল। আসলে ওই যে তোমাদের বললাম না, বৌদি তো অনেক দিন ধরেই বলছে, কিন্তু আমার আর আশা হচ্ছে না। ভাবলাম চলো দিদিকে নিয়ে যখন এসছি এই বৌদির বাড়িতে জামা কাপড় দেখতে, তোমাদেরকেও একটু দেখাই। তো এসে জামা কাপড় তো দেখছি, সত্যি কথা বলতে খুব একটা পছন্দ হচ্ছে না। আসলে পছন্দসই সেরকম এইবার মার্কেটে কিছুই নেই, আর যেগুলো দেখছি সেগুলো সত্যি কথা আমাদের ভালো লাগবে না। এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল জানো তো, এই যে দেখো এইটা, কিন্তু এটা আমার গায়ের সাইজের না, এটা দিদির গায়ের সাইজের। তো যাই হোক, তারপরে তো গেলাম, ভাবলাম চলো তাহলে একটুখানি ভিডিও স্কিপ তুলে রাখি, তোমাদেরকেও দেখাবো। এটা আমার পুজোর shopping করার জায়গাই বলতে পারো। সবাই তো মলে যায়, এখানে যায়, ওখানে যায়। আমি আমার জন্য প্রতি বছর এখান থেকেই কেনাকাটা করি, এই বৌদির কাছ থেকেই। ওই যে বললাম না, ধার বাকিতে জিনিস পাই, বছর ভরে পয়সা দিই। এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল জানো তো, তবে নিইনি। শাড়ি নিলে আবার ওরা বাবা মেয়ে খুব রাগ করে, কারণ ওই যে যেহেতু শাড়ি পরি না, সেই কারণে শাড়ি নেওয়া হয় না। তাও মেয়েদের মন শাড়ির দিকে তো একটু মনটা ঝোঁকঝোঁক করেই, তাই না? আগের দিন ওই বিকেলবেলায় তো কেনাকাটা করতে গেছিলাম বৌদিদের বাড়িতে, তাই একটুখানি ভিডিও তুলে রেখেছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলার বাসি আসি কাজকর্মগুলো সেরে সকালের টিফিন করতে নিয়েছি। ওই যে বললাম না, তোমাদের দাদাভাই যেহেতু এখন বাড়িতে, সকালের টিফিন আমাদের হবেই, কিছু না কিছু ভারী টিফিন হবেই। কালকে তো ম্যাগি খেয়েছে, আজকেও বলেছিলাম ম্যাগি খেতে, কারণ আজকে রোদটা খুব সুন্দর আছে, সকালবেলা অনেকগুলো কাজ করব বলে ঠিক করেছিলাম। কিন্তু তোমাদের দাদাভাই বলছে ম্যাগি খেতে গেলে খরচা বেশি, এদিকে পেটও ভরে না, তার থেকে ভালো তুমি রুটি করো। তোমাদের দাদাভাই আটাটা মেখে দিল, তারপরে আমি রুটি করলাম, তরকারি করলাম। সকালবেলার কিন্তু অনেক কাজকর্ম হয়ে গেছে। এই দেখো, গতকালকে যা জামা কাপড় কেচেছিলাম সেগুলো তো ভালো করে শোকায়নি, ওগুলোকে সকালবেলা রোদে দিলাম। ছাদেও কিছু জামা কাপড় আছে, ওখানেও দিয়ে এসেছি। বালিশ টালিশগুলো সবই রোদ্দুরে দিলাম। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, এক দিদিভাই আমাকে ভালো কথা বলেছে, তুমি হচ্ছে রোদ পাগল। সত্যিই তাই, রোদ দেখলে যে আমি কি করব দিশা পাই না। এই তো সবে হলো শুরু, শীতকালটা আসতে দাও না, তারপরে দেখো রোদ্দুর দেখলে আমি কি করি। আর এইবার তো আরও ছাদে উঠতে পারবো, বুঝতে পারছো? প্রত্যেক দিন কত কত করে সব রোদ্দুরে দেবো। রোদ উঠলে আমার মনে হয় ঘর থেকে সব বার করে দিই। আর যখন পরপর দুদিন রোদ না ওঠে না, তখন আমার মাথা খারাপ হয়ে যায়, তখন আর ভাল লাগে না। তো এদিকে দেখো ঘরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এখনও রান্নাঘরের কাজে আর হাত দিইনি, পরে দেবো। তো মেয়ের আজকে পরীক্ষা আছে, আজকে মেয়ের লাস্ট পরীক্ষা আছে, তো রান্নাবান্নাও বসাবো। তো এইদিকে দেখো গতকালকে যে ওই দরজার সামনের থেকে ওদের গেটের সামনের থেকে গাছগুলো নিয়ে এসে এই দিকটায় রেখেছি, তো ওই গাছটাকেই এখন একটু ঠিকঠাক করব, কারণ গোলাপ গাছটা না এখন একটু ছেটে ছুটে দিলে, এই তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ছে, এখন কিন্তু গোলাপ গাছগুলোকে একটু কেটে দেওয়া উচিত। সব গোলাপ গাছের মাথাগুলো যদি একটু কেটে কেটে দেওয়া যায় না, তাহলে কিন্তু সুন্দর ডালপালা বেরাবে আর সুন্দর ফুলও ফুটবে। আর এই গোলাপ গাছটা আমার খুব পছন্দের একটা গোলাপ গাছ, কেন বলো তো, এইটার ফুলগুলো এত বড় বড় হয় না, এই কারণেই কিন্তু এই গোলাপ গাছটা আমি কিন্তু ওপরে তুলিনি, এটা আমি দরজার সামনে রেখেছি যাতে ফুল যখন হবে দেখতে ভাল লাগবে। আর এখানে আমার দুটো পাতাবাহারি গাছ ছিল, দেখো একটাকে তো আমি ছাদে তুলবো বলে এখানে গ্রিলের সঙ্গে বেঁধে দিলাম, কিন্তু আরেকটা গাছ না আমার মরে গেছে, জানি না কিভাবে মরে গেছে। ওই পাতাবাহারি মানে কাগজ ফুল গাছ, সরি ওটা পাতাবাহারি না, কাগজ ফুল গাছ। তো যাই হোক, ওটা জানি না কিভাবে মরে গেছে। তো দেখো চলে এসেছি, একটু একটু করে আজকে তোমাদের সঙ্গে কাজের ভিডিও শেয়ার করছি, কারণ আজ তোমাদের আমি গতকালকে বৌদিদের বাড়ি থেকে কী কেনাকাটা করলাম, মেয়ের জন্য কী কেনাকাটা করেছি, ওই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই কারণে আজকে খুব একটা কাজকর্মের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো এখানে দুপুরের জন্য রান্না হবে আলু আর পটল দিয়ে একটা তরকারি, কারণ আজকে বেশি কিছু রান্না হবে না, শুধু আলু পটলের তরকারি আর ভাত।
এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ওদিকে দেখতে পারলে বসিয়ে দিলাম পটল ভাজাটা, কারণ এখন তাড়াতাড়ি রান্না করব, মেয়ে খেয়ে আবার পরীক্ষা দিতে যাবে। ভাত আমার হয়েই এসছে, ভাতটা এক্ষুনি উপর করব। আর এখানে কাঁচা লঙ্কা এনেছিল তোমাদের দাদাভাই কালকে, সেটা ধোয়া হয়নি, ধুয়ে রাখলাম। বোটাগুলো ছাড়াইনি কেন বলো তো, তাড়াতাড়ি না কাঁচা লঙ্কা শুকিয়ে যায় আর নষ্ট হয়ে যায়। বাসন দেখেছো এক গামলা, কালকে রাত থেকে জমা ছিল বাসন, সকালবেলা টিফিন করলাম, বাসন আর ধুইনি, সমস্ত বাসনগুলো একবারে ধুলাম। তাও এখানে এখনও দুটো আছে, এটার মধ্যে রুটি ছিল, রুটিটা খালি করে টিফিন বাটিতে রাখলাম, রেখে এই দুটো মতো আছে, একেবারে রান্না করে নেবো, তারপরে মাজবো। আর এখানে বোতলগুলো সব পরিষ্কার করে রেখেছি। রান্নাঘরের কাজটাই বাকি আছে, এখন রান্নাটা করে তারপরে গ্যাস ট্যাসগুলো মুছবো আর ঘর মুছবো, এই কাজ বাকি আছে। মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। আর এদিকে তো জামা কাপড় আমি তুলে একদম ঘরে এনে রেখেছি, কারণ মেঘ করেছিল, তো সেই কারণে জামা কাপড় তুলে এনে রেখে দিয়েছি। এখন ভাঁজ করব না, ভাঁজ করব স্নান করে এসে। তো ঠিক আছে, বাইরে একটু কাজ আছে আজকে, তোমাদের দাদাভাইকে দিয়ে একটু বাইরের কাজ করাতে হবে, তো দুজনে মিলে ওই দিকটা করে তারপরে স্নান করে আসবো। আর এসে তারপরে তোমাদের ওই যে জামা কাপড়গুলো আছে ওগুলো আজকে একদম দেখাবো। দেখেছো বাইরে মেঘ করেছে, বুঝতে পারছো? ছাদে যাব আমি, কারণ ছাদে হচ্ছে আমার কাঁথা কম্বলগুলো আছে, দেখেছো ওই কোনা দিয়ে পুরো মেঘ করেছে।
তো ওইগুলো গিয়ে তুলে নিয়ে আসবো। রোদ যতটা উঠেছে গরমও সেরকম লাগছে, আর সেই মাথার যন্ত্রণা করছে, সেই মাথার যন্ত্রণা করছে। আজকে অনেক দিন বাদে মাথার যন্ত্রণা হয়েছে। সকালবেলা একবার চা বিস্কুট খেয়ে ওষুধ খেয়েছি, আবার সকালবেলা রুটি তরকারি খেয়ে আবার ওষুধ খেয়েছি, কিন্তু কোনো রকমভাবেই কমছে না। আর আলমারির কথা তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো, আজকে অনেকগুলো জামা কাপড় রোদে দিয়েছি, তো সেইগুলো এখন তুলে দেবো, কারণ মেঘ করেছে তো, নাহলে আর পারবো না। তোমরা সবাই জিজ্ঞাসা করেছো দিদিভাই আলমারি কবে নিয়ে আসবে, আলমারি চলে আসবে। তো আমার আলমারি মোটামুটি সবই রং হয়ে গেছে, যেটা আমি বড় আলমারিটা ছাপা প্রিন্ট করতে দিয়েছি না, ফুলের ছাপা করতে দিয়েছি, তো ওটার জন্যই আমার একটু টাইম লাগছে। তো আজকেই ফোন করেছিলাম, তো ওনারা বললো যে এই দুদিনের মধ্যেই দিয়ে দেবে। তো মহালয়ের আগে আশা করি আলমারি চলে আসবে, তারপরে সমস্ত কিছু ঠিকঠাক করে জামা কাপড় রোদে দিয়ে সব গুছিয়ে নেব, ঠিক আছে। আর এখন এইখানে রান্না হবে আজকে শুধু আলু পটলের তরকারি আর ভাত। গতকালকের মাছ আছে, 2-4 পিস মতো মাছ আছে, আর এক গাদা তরকারি কেউ খেতেও চায় না, ওই জন্য ভাবলাম বেশি রান্না করে লাভও নেই, এইটুকুনি করে রান্নাঘর পরিষ্কার করব। আর তারপরে ওই যে বললাম বাইরের দিকে একটু পরিষ্কারের কাজ আছে, রান্নাঘরের পেছনে যে দেয়ালটা ওই গলিটার ভেতরে একটু পরিষ্কার করার আছে, তো ওই গলিটার ভেতরে পরিষ্কার করব। আর হচ্ছে ঘরের সামনেটা একটু জঙ্গল টঙ্গল হয়েছে, ওগুলো তোমাদের দাদাভাইকে বলেছি কেটে দিতে। এই কাজগুলো আছে, তোমাদের দাদাভাইও গেছে একটুখানি ওই আলমারির দোকানেই, ওখান থেকে ডেকে পাঠিয়েছে, ওখানেই গেছে। তো আসুক ও আস্তে আস্তে, আমি তাই ভাবলাম যে আমি ভাত হয়ে গেছে, ভাতটা উপর দেবো, মেয়ে পুজো দিচ্ছে, তো ভাবলাম যে ও আস্তে আস্তে আমি রান্নাটা ঝট করে করে নিই, তাহলে এইদিকের অসুবিধা হবে না, বাইরের কাজটা দুজনে মিলে করতে পারবো। আর এখন মেঘ করেছে, আগে ছাদে যাই, গ্যাসটা কমিয়ে গিয়ে ওগুলো তুলে নিয়ে আসি, তারপরে এদিকের কাজটা করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে।
বেসিনটা যখন প্রথম কিনেছিলাম না, বিশ্বাস করো আমার একদম পছন্দ হয়নি। তারপরে যখন এইভাবে লাগিয়েছিল সেটাও আমার পছন্দ হয়নি। তবে এখন বুঝতে পারি যেন আমার বেসিনটা অনেক বড়, অনেক বড়োর থেকেও বেশি, মানে গর্তটা অনেকটা, অনেক বাসন কোসন একবারে কিন্তু ধোয়া যায়। অনেকটা জায়গা আমার এর জন্য নষ্ট হয়েছে ঠিকই, যেহেতু বড় বেসিন বসিয়েছি। তোমরা অনেকেই বলেছিলে যে pampa অনেকটা জায়গা এখানে খেয়ে গেছে, কিন্তু আমার কোনো অসুবিধা হয় না জানো তো, যেহেতু আমার এটা ওপেন কিচেন করেছি, দুদিকেই স্ল্যাব বসানো আছে, আমার কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তবে সবথেকে যেটা নিয়ে এখন আমরা ভুক্তভোগী হয়ে গেছি, সব জিনিস করে ফেলে এখন পস্তাচ্ছি, যেটা হচ্ছে তোমাদের দাদাভাই আজকে আলমারির দোকানে গেছিলো, সেখানে গিয়ে আলনাটার যা সাইজ হয়েছে সেটা দেখে আমাদের মাথা ঘুরে গেছে। বলে না, ইচ্ছে থাকলেও নিজের মন পছন্দ মতো ঘর সাজানো যায় না। কখন জানো তো, যখন দেখা যায় জিনিসপত্র কিছু ঠিকঠাক হলো না, তো সেই কারণেই। আর আমার নাইটিটা একটু নিচ থেকে ছিঁড়ে গেছে, সেটা নিয়ে আবার কমেন্ট করো না, কারণ নাইটিটা ছিঁড়ে গেছে, ছাদ থেকে নামতে গিয়ে পায়ের মধ্যে এমনভাবে পেঁচিয়ে গেছিলো নাইটিটা ছিঁড়ে গেছে। তো নতুন নাইটি পরবো বলেই তো পুজোর সময় নতুন নতুন পরবো, এখন নতুনগুলো পরতে সত্যি ইচ্ছে করে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এসে বলার পরেই অনেকটা চিন্তায় পড়ে গেছি যে জিনিসগুলো আসলে তারপরে বুঝতে পারবো। এদিকে সবে গ্যাসটা মুছে দেখো ঘরটা মুছতে নিয়েছি, আর তার মধ্যেই এসছে বাবা। তোমাদের তো এর আগেই বলেছি আমার বাবা অনেক দিন হলো গাড়ি বন্ধ হয়ে গেছে, বাবার অটো চালায় না এখন। বাবা কিন্তু এখন ব্যাগের বিজনেস করে, ব্যাগ কেনে, মানে ব্যাগ বিক্রি করে। তো আমার মেয়ে অনেকগুলো পার্স নিয়েছিল আমার বাবার থেকে। তো এইবার পুজোতে বাবা মেয়েকে একটা, গুলুকে একটা, মানে মনাকে একটা, গুলুকে একটা ব্যাগ দেবে। তো সেই কারণে বাবা সব নিয়ে এসছে। তো মেয়ে তো স্কুলে বেরিয়ে গেছে, বাবা জানেই না যে মেয়ের আজকে পরীক্ষা আছে। তো বাবা এসে বলছে দেখ মেয়ের জন্য কোনটা নিবি, তুই একটা পছন্দ করে রাখ। তো এই কালারটা আমার খুব পছন্দ ছিল, তো বাবাকে বললাম না এই কালারের ব্যাগ মেয়ের আছে, তুমি এই ব্ল্যাকটা দিয়ে যাও, ব্ল্যাকটা সব কিছুর সঙ্গে নিতে পারবে। তো তারপরে বাবা চলে গেল। আর তোমাদের সঙ্গে ঘর পোছা টোছার ভিডিও শেয়ার করিনি, আমি ঘর পুছে নিলাম, তারপরে এখানে খেতে বসেছি, স্নান করে চলে আসলাম। তার মধ্যেও তোমাদের দাদাভাই আসেনি। তোমাদের দাদাভাই আবার ওখান থেকে গিয়েছিল আরেক জায়গায়। তো আমি বললাম যে তাহলে আমার তো খিদে পেয়ে গেছে, কি করবে? তো ও বললো তুমি খেয়ে নাও, আমি এমনিতেও দুপুরবেলা আজকে ভাত খাবো না। ও আবার ওখান থেকে একটুখানি কলকাতার দিকে চলে গেছে। তো আমি এখানে ভূতের গল্প চালিয়ে খেতে বসেছি, আলু পটলের তরকারি দেখলে, আর কালকের মাছ ছিল, তোমাদের দাদা ভাইয়ের জন্য এক পিস রেখে দিলাম, 3 পিস ছিল, মেয়েকে এক টুকরো দিয়েছিলাম, আর আমরা দুজনে 2 পিস খেয়েছিলাম। তো এখানে সব জামা কাপড় নিয়ে বসেছি এখন ভাঁজ করতে। প্রচণ্ড মাথা ব্যথা করছে, বিশ্বাস করবে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। ভেবেছিলাম যে এই খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করেই ওই তোমাদের ওই জিনিসপত্রগুলো দেখাবো, ভিডিওটা করব, কিন্তু দেখলাম না, একটুখানি না শুলে না আমার আর হবে না, এখন যা মাথা ব্যথা করছে একটুখানি শুতেই হবে। তো সেই কারণে ভাবলাম এগুলো গুছিয়ে টুছিয়ে খুব তাড়াতাড়ি করছিলাম, মেয়ে এখনও পরীক্ষা দিয়ে আসেনি, তো খুব তাড়াতাড়ি করে এতগুলো জামা কাপড় ভাঁজ করছিলাম, জানি জামা কাপড়গুলো রেখে দিলে আলিস্য লেগে যাবে, তার জামা কাপড়গুলো ভাঁজ করে কতক্ষণে শোবো সেটা প্ল্যান করছিলাম। আর গল্প শুনতে শুনতে কাজ করতে তো ভালোই এনার্জি আসে। তো দেখো জানলার ওপরে এখন পুরো জামা কাপড়ের টাল হয়ে গেছে, কারণ প্রতিদিন কিছু কিছু করে জামা কাপড় রোদ্দুর দিচ্ছি আর ভাঁজ করে এনে এনে এখানে রাখছি জানলার ওপরে। তো এখন এইগুলো চলো ঠিকঠাক করে রেখে দেবো, আর জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দেবো। আর একদিকের জানলাটাও আমি বন্ধ করে দিলাম, কারণ যদি শুয়ে পড়ি, যদি বৃষ্টি নামে তাহলে জামা কাপড়গুলো ভিজেও যাবে। তো সেই কারণে এই পাশটা বন্ধ করে দিলাম। আর টেডি বিয়ারগুলো এখন এইভাবেই রাখছি, কারণ সব কিছু জায়গা মতো না হলে গুছিয়ে উঠতে পারবো না। আর এই দেখো এখন সব নতুন জামা কাপড়ের প্যাকেটগুলো আমি বিছানার ওপরে রেডি করে রাখছি। চলো সন্ধেবেলায় ঘুম, মানে বিকেলবেলায় ঘুম থেকে উঠে তারপরে সন্ধে টন্ধে ধরিয়ে চা বিস্কুট খেয়ে ঠেয়ে তোমাদেরকে এগুলো দেখাতে বসবো। তো আমার আজকে খুব ইচ্ছে করছিল যে কালকে সব কিছু কিনে নিয়ে এসেছি, তো তোমাদেরকে যতক্ষণ না দেখাবো আমারও শান্তি হচ্ছে না। তো ভাবলাম চলো আজকে সেই কারণেই সকাল থেকে কোনো কাজের ভিডিও বানাইনি যে তোমাদেরকে দেখাবো বলে। তো চলো আমি ঘুম থেকে উঠি, চাটা খেয়ে সন্ধে টন্ধে ধরিয়ে নিই, পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের বলেছিলাম যে ঘুম থেকে উঠে চাটা খেয়ে তারপরে চলো তোমাদেরকে জামা কাপড়গুলো দেখাবো, অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে বললাম না যে তোমাদের দাদাভাই ওই শোকেস টোকেসের মাপ নিয়ে এসছে, আলমারিটা আলনাটার ওগুলো সব মাপ নিয়ে এসছে। মাপ নিয়ে এসে ঘরে এতক্ষণ মাপামাপি চললো টেপ দিয়ে, ওই করতে গিয়ে আমার আরও মাথাও খারাপ করে দিয়েছে। এমনিতে সারা দিন মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা কমেই নি, এখনও হাফ কপাল যন্ত্রণা করেই যাচ্ছে। তবু সেই মাথা খেয়ে নিয়েছে। তো আমি বললাম যে আগে জিনিস আসুক, তারপরে আমি ডিসিশন করব কি করি, ঠিক আছে? তো চলো আগে আর কথা বলছি না, তোমাদেরকে জিনিসগুলো দেখাই। এতগুলো জিনিস দেখাবো, অনেকটা না হলে ভিডিও বড় হয়ে যাবে। শুরু করি গুলুরটা দিয়েই, ঠিক আছে? কারণ তোমাদের বলেছি না যে গুলুরটা তো আমাদের বাড়িতেই আছে, গুলু যেহেতু দুদিন পরেই আমাদের বাড়িতেই আসবে, তো সেই কারণে গুলুরটা আমাদের বাড়িতেই আছে। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেয়ালটা খুব ভালো লাগছে, তাই না? তো যাই হোক, চলো গুলুরটা দিয়ে আরম্ভ করি। তো এই যে গুলুর এই একটা প্যাকেট, গুলুর না আমার জায়াবু খুব পছন্দ করে যে গুলুর এরকম বাক্সওয়ালা জামা কাপড় কেনা। ছোটোবেলায় যখন মেয়ে ছোটো ছিল তখন মেয়ের জামা কাপড় আমি সবসময় এরকম বাক্সওয়ালা জামা কাপড় কিনতাম। তো গুলুরটা দিয়ে আরম্ভ করি, যেটা আমি গুলুকে দিয়েছি সেটাই আরম্ভ করছি। এইটা হচ্ছে পিঙ্ক কালারের, ঠিক আছে? তো পিঙ্ক কালারের এইটা জানি না তোমরা কতটা বুঝতে পারবে, আমি যতটা পারছি দেখাচ্ছি, যখন পরবে তখন তো আবার ভালো করে দেখতেই পারবে। জামা কাপড় দেখাতে আমার সবাইকে খুব ভাল লাগে, আমার মেয়েও দেখাতে খুব পছন্দ করে, কিন্তু তারপরে এই গোছানোটা না মানে বিশাল একটা ব্যাপার। তো যাই হোক, দেখো আমি দিয়েছি এটা গুলুকে, এটা হচ্ছে স্কার্ট। তো বেশ সুন্দর স্কার্টটা, এটা ও পছন্দ করে নিয়েছে। তো স্কার্টটা, এই একটা স্কার্ট দিয়েছি, এটা হচ্ছে আমি দিয়েছি স্কার্ট, আর সাথে হচ্ছে টপ। টপটা তো খুবই সুন্দর হয়েছে, টপটা আমার ভালোই পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে। এই দেখো টপটা বেশ ইউনিক, টপটা বেশ সুন্দর, কালারটাও খুব সুন্দর, আর প্রিন্টটাও দেখেছো খুব সুন্দর। তো এটা হচ্ছে আমি দিয়েছি গুলুকে, এই স্কার্ট আর টপটা এটা হচ্ছে আমি দিয়েছি গুলুকে। আর পরে ভাঁজ করছি, ও এটার সঙ্গে একটা বেল্টও আছে, এই যে বেল্ট আছে, পরে ভাঁজ করবো। এখন আগে তোমাদের সব দেখিয়ে নিই, তারপরে ভাঁজ করবো। আর আছে এটা হচ্ছে দিদি কিনেছে, সেটাও আমাদের বাড়িতেই আছে, এটা দিদি কিনেছে। এটা হচ্ছে আমার পছন্দ করে কিনে দিয়েছি। প্রতিবার এমনই হয়, জামা কাপড় কিনতে গেলে মানে ওর মার বদলে আমিই পছন্দ করি জামা কাপড়, ওর যা জামা কাপড় পছন্দ করে সেটা আমিই পছন্দ করে কিনে দিই। তো দেখো এইটা হচ্ছে দিদি দিয়েছে, এইটা তো আমার বেশ ভালো লেগেছে, মানে একদম অন্যরকম একটা স্টাইল জানো তো, বেশ সুন্দর এই জামাটা। যখন পরবে তখন দেখতেই পারবে, কারণ এটা যখন কিনে নিয়ে এসেছিলাম তখন ও বাড়িতে এসে পরে দেখেছিল, দেখলাম বেশ ভালো লাগছিল ওকে, গায়ের রংটা পরিষ্কার তো, ওকে সব পরলেই মানায়। তো এই একটা বেশ সুন্দর হয়েছে না, আমার তো খুব পছন্দ হয়েছে। এই হচ্ছে এইটা, আর তার সঙ্গে হচ্ছে বসে আছি তো জানি না কতটা সুন্দর করে তোমাদের দেখাতে পারছি। আর এই হচ্ছে তার সঙ্গে প্যান্ট, প্যান্টেরও দেখো পায়ের নিচটা বেশ এরকম ডিজাইন করা। এটা কিন্তু সাদা রং না, এটা হচ্ছে ঘিয়া কালার। ক্যামেরাতে কেন এরকম সাদা আসছে বুঝতে পারছি না, এটা হচ্ছে ঘিয়া কালার।
সাদা না। আর তার সঙ্গে আছে একটা এরকম ছোট্ট ওড়না, আর ভেতরে যদি দিয়ে পরে তো একটা ইনার টাইপের আছে, এটা ফুল হাতা, তো এটা আছে। এই একটা, এই হচ্ছে এই দুটো সেটই এখন গুলুর আপাতত হয়েছে। এখনও ভাই টাকা পাঠিয়েছে, সেটা দিয়ে কেনা বাকি আছে, তারপরে ওর মা আরেকটাও দেবে, সেটাও আছে। গুলুরও 4টে 5টা হয়ে যায়। আর মেয়ের তো অলরেডি সব কিছু কেনাকাটা হয়েই গেছে, মেয়ের আর কিছুই বাকি না। ওর মামা টাকা পাঠিয়েছে, সেটা দিয়ে আর জামা কাপড় কিনছি না, ওটা দিয়ে ও জুতো কিনবে আর সাদা জিনিস কিনবে, কারণ অলরেডি আগে ওর জামা কেনা হয়ে গেছে সেই কারণে। তো মেয়েরটা দেখাচ্ছি, দেখো মনে হয় এইটা জিন্স না, এটা জ্যাগিন্স না মনে হয়, এটা জ্যাগিন্স না, এগুলো ঠিক জিন্স না, এটা হচ্ছে ওই জ্যাগিন্স মতো।
Bell bottom, bell bottom, bottom.
হ্যাঁ, Bell bottom, তাই ও জানি না আমি নাম ঠিক মতো বলতে পারছি নাকি। তো এই একটা কিনেছে মেয়ে, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর মেয়ে বাড়িতে এসে পরে দেখেছিল, সত্যি খুব সুন্দর মানিয়েওছে। তো এটা কোমরটার ডিজাইনটা দেখো খুব সুন্দর, দেখেছো কোমরের ডিজাইনটা তো খুব সুন্দর, আর মেয়ের খুব সুন্দর ফিটিংসও হয়েছে। আর এগুলো কি বলতো একদম জ্যাগিন্সের মতনই কাপড়টা, মানে বেশ সুন্দর না, তোমার পুরো যেমন চাইবে তেমনভাবে বসা ওঠা কোনো প্রবলেম হবে না, বেশ সুন্দর, মানে স্ট্রেচেবলের মতো সুন্দর। এই একটা মেয়ে কিনেছে এই বছর, মেয়ে দুটোই মানে নিয়েছে জিন্সের ওপরে, মানে একটা জ্যাগিন্স আর একটা জিন্স। গত বছর জিন্স একটাই নিয়েছিল মেয়ে, এইবার আর অন্য ওয়ান পিস তো নেয়নি, কারণ ওয়ান পিস ওর গতবার যেটা কিনেছিল ওই পুজোর একদিনই পড়েছে, কারণ ওর বাবা পরে বেরাতে দেয় না, এটা হচ্ছে আসল কথা। তো সেই কারণে মেয়ে বলেছে এই বছর আর ওয়ান পিস নেবো না মা, এই জিন্স টিন্সই নেবো যেগুলো আমি সবসময় পরে ব্যবহার করতে পারবো। তো এই একটা নিয়েছে ব্ল্যাক কালারের জিন্স। প্রতি বছর আমার মেয়ে এত বড় হয়েছে, এই 16-17 বছর, 16 বছর হয়েছে, মানে জবের থেকেও 5 বছর বয়স থেকেই ও জিন্স পরে, মানে ছোট্টবেলার থেকেই ওকে আমি জিন্স পরাই। তো জিন্স সবসময় ও ওই যেইটা জিন্সের কালার হয় হালকা ব্লু কালার, ওটাই ও পরে। কিন্তু এই বছর ওর খুব ইচ্ছে ছিল যে ব্ল্যাক কালারের জিন্স নেবে, আর ব্ল্যাক কালারটা খুব ভালোও কিন্তু লাগে দেখো। তো ব্ল্যাক কালারের একটা জিন্স নিয়েছে, আর এর সঙ্গে দুটো টপও নিয়েছে, টপটাও আমি তোমাদের দেখাচ্ছি, তো কেমন হয়েছে বলবে, ঠিক আছে। জিন্সটা একদম প্লেন, তো একদম প্লেন জিন্সটা, কিন্তু এখনকার নতুন স্টাইল যেগুলো বেরিয়েছে বেশ পাটা একটু ঢলা টাইপের আছে না, তো সেই জিন্সগুলো, আর ওপরটা একদম চাপা, সেই জিন্স নিয়েছে। মেয়ের এই দুটো হয়েছে। আর একটা টপগুলো তোমাদের আমি দেখাচ্ছি, আর একটা হয়েছে এইটা, মানে এই জামাটার কি নাম মোনা? মোনা এই জামাটার কি নাম? এইটা নামটা ভুলে গেছি জানো তো।
ভুলে গেছি, আমি ভুলে গেছি।
এইটা হচ্ছে, হ্যাঁ তুইও ভুলে গেছিস, মেয়েও ভুলে গেছে। এই ড্রেসটাও খুব সুন্দর, মেয়ে বাড়ি এসে পরে দেখেছিল। তোমরা হয়তো ভাবছো যে এটা হবে কি হবে না, এটাও স্ট্রেচেবল, এটা যতটা টানবে ততটাই মানে ফিটিংসে চলে আসবে।
পুরো একদম হবে।
এইটা হচ্ছে ভেতরেরটা, আর তারপরে হচ্ছে এটা তোমার প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা পুরো একটা সেট, বুঝেছো? এটার নামটা আমি জানি না, তোমরা নাম জানলে বলবে। এই বছর নাকি পুজোতে এগুলো খুব উঠেছে, ঠিক আছে? তো এই একটা নিয়েছে, কালারটা কিন্তু বেশ ভালো লাগছে, জানি না তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো। মেয়েকে পরেও এটা খুব ভালো লাগছিল, কালারটা খুব সুন্দর কালারটা। তো এটা হচ্ছে প্যান্টটা, আর তার সঙ্গে আছে এই যে জ্যাকেটটা। এটা হচ্ছে ওপর দিয়ে একটা জ্যাকেট, মানে এটা তোমার যারা সিম্পল চেহারা তারা তো শুধু ওটা দিয়েও পরতে পারবে, আর যাদের ধরো আমার মেয়ের মতনই একটু হেলদি চেহারা, তো তারা আবার এইটা দিয়ে পরবে, কিন্তু একটু স্টাইলিশ করে, সব কটা বোতাম আটকে না, বেশ একটু স্টাইলিশ করে এটা পরতে পারবে। এটা হচ্ছে ওপরের শার্টটা, মানে ওপরে একটা টপ, বুঝেছো? প্রথমে ভেতরে একটা ইনার, তারপরে প্যান্ট, আর ওপরে একটা টপ। এই একটা হয়েছে মেয়ে। আর হয়েছে বলতে মেয়ে টপটা তোমাদের দেখাচ্ছি, টপ কিনেছে। তো আর কিছুই এবছর এইটার কেসটা তো হ্যাঁ গুলুরটা দেখিয়েছি। তো এইটার কেসটা তোমাদের আমি বলছি, মেয়ের খুব ইচ্ছে ছিল এই বছর, যে গত বছর মেয়ে বলেছিল, তো হয়ে ওঠেনি আর কেনাকাটার পরে। গত বছর তো তোমরা জানি না তোমাদের আগের ভিডিও মনে আছে নাকি, গত বছর কিন্তু আমি ওই বৌদিদের বাড়ির থেকেই ম্যাক্সিমাম মেয়ের জন্য জামা কাপড় নিয়ে এসেছিলাম। তো সেই কারণে তখন আর বাইরের থেকে খুব একটা কেনাকাটা হয়নি। মেয়ে গত বছর চেয়েছিল প্লাজো প্যান্ট আর তার সঙ্গে একটু বড় টাইপের একটা কুর্তি, কিন্তু গত বছর আমি কিনে দিতে পারিনি, সব কিছু ওই বৌদির বাড়ির থেকেই নিয়ে দিয়েছিলাম। আর গত বছর আনারকলি স্টাইলটা একটু বেশি উঠেছিল, তো সেই বছর আর গত বছর আর হয়নি। আর এইটা আমি এবার কিনতে গিয়ে কেমন কেসটা হয়েছে দেখো। মেয়ে প্রথমে তো একটাই নেবে ঠিক করেছিল, আগে বলবে কালারটা কেমন হয়েছে। কালারটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ, মানে জিনিসটা আমার জন্যই আমি কিনেছিলাম, ঠিক আছে, জিনিসটা আমার জন্যই আমি কিনেছিলাম, এটা মানে আমার গায়ে আসেনি। যাই হোক, মেয়েকে এটা পরে খুব ভালো লাগছিল, মা হয়ে বলতে নেই কিন্তু খুব ভালো লাগছিল। এই একটা নিয়েছে, এটা হচ্ছে লং কুর্তি টাইপের, কিন্তু বেশ সুন্দর, সামনে দিয়ে আবার এরকম কাটা আছে, ডিজাইনটা খুব সুন্দর। মেয়ে যখন পুজোর সময় পরবে তোমাদের তো দেখাবোই। আর এইটা হচ্ছে মেয়ের একদম পুরো ফিটিংস। আর এই সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছ, সামনের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, এই একটা নিয়েছে, এই কালারটা আমার মেয়ে আগে কোনোদিনও পরেনি, তাই না? কালারটা খুব সুন্দর, আর কালারটা কেমন সেটা তোমরাও বলবে, ঠিক আছে? এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এই একটা নিয়েছে কুর্তি, এটা কুর্তি মতনই, এটা তোমার জিন্সের সঙ্গেও পরতে পারবে, ওই জ্যাগিন্সটার সঙ্গেও পরতে পারবে, আবার প্লাজো প্যান্টের সঙ্গেও পরতে পারবে। ওই একটা নিয়েছে। আর এই একটা নিয়েছে নর্মাল কুর্তি, প্রথমে ওর জন্য এটাই নেওয়া হয়েছিল, আর ওইটা নিয়েছিলাম আমার জন্য। তো মেয়ে বললো যে মা তুমি কিছু কিনবে না, তুমিও একটা নিয়ে নাও। আর আমি বুঝতে পারিনি যে সাইজে এরকম গন্ডগোল হয়ে যাবে। তারপরে দেখলাম আমার থেকে বেশি মেয়েকেই ভালো লাগছিল ওটা পরে, তো আমি আর পাল্টাপাল্টি করিনি, পাল্টানোর অপশান ছিল দোকানে, কিন্তু আমি আর যাইনি, যে ঠিক আছে চলো, আমি আর ঘর থেকে কতক্ষণ বেরাই বলো, আমার বছরে দুটো নাইটি হলেই, দুটো চারটে নাইটি হলেই আমার হয়ে যায়। মেয়ে তো সবসময় এখন বড় হয়েছে, সব জায়গায় যায়, পড়তে সরতে যায়, জামা কাপড় ওরই বেশি লাগে।
তো ও প্রথমেই এই কুর্তিটা নিয়েছিল, এই দেখো এটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? সব কটা জামা কাপড়ই কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে, তাতে আমার মেয়ে খুব খুশি হয়, কেউ ভালো বললেও খুব খুশি হয়। তো যাই হোক, দেখো এই যে এই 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 টপটা, এই কুর্তিটা ও নিয়েছিল, এইটা আবার আমার গায়ে হয়ে গেছিলো। তো যাই হোক, এই একটা কালারটা খুব মিষ্টি, এটা কিন্তু পুরো ক্যাটক্যাটের লাল না, কালারটা খুব মিষ্টি। তো এই একটা কুর্তি নিয়েছিল, এটা লং কুর্তি, ঠিক আছে? এটা লং কুর্তি, যখন পরবে তখন তোমাদের আরও ভালোভাবে দেখাবো। আর তার সঙ্গে নিয়েছিল এই হোয়াইট কালারের একটা প্লাজো প্যান্ট, এটা একদম সিম্পল নর্মাল যেই প্লাজো প্যান্টগুলো হয়, তো একদম হোয়াইট কালারের একটা প্যান্ট নিয়েছিল। সাদা প্যান্টটার সঙ্গে দুটোই ভালো লাগছে, ওই আগের কালারটা যেটা দেখালাম ওটাও ভালো লাগছে, প্লাস রেড কালারের যেটা হয়েছে সেটাও ভালো লাগছে। আমি জানি না আজকে ভিডিওটা কত বড় হয়ে যাবে, এখনও তো কত কিছু দেখানো বাকি। তো আর দেখো ওই যে জ্যাগিন্সটা যেটা দেখালাম, যেটা জিন্সের মতনই যেই জ্যাগিন্সটা, ওটার সঙ্গে এই টপটা নিয়েছে মেয়ে। তো এই টপটা কেনা হয়েছে, এই টপটাও বেশ সুন্দর, ক্রপ টপের স্টাইলই কিন্তু বেশ সুন্দর, গেঞ্জি কাপড়ের। তো এই একটা টপ নিয়েছে, দেখে নাও। তো জানি না ক্যামেরায় কতটুকু আসছে, যতটুকু পারছি আমি ততটুকু দেখাচ্ছি, ঠিক আছে? আর এই একটা টপ নিয়েছে, এটা খুব ইউনিক লাগলো আমার। আমার মেয়ে কোনোদিনও এই স্টাইলের টপগুলো পরেনি, জিন্স নিয়েছে যেহেতু, তো সেই কারণে এই কালারের একটা টপ নিয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে, তো এই কালারের একটা টপ নিয়েছে। তো জিনিস কেমন হয়েছে এটাও বলো, এটা পরেও খুব ভালো লাগছিল। এটাও স্ট্রেচেবল একদম, মানে যত বড় করতে চাইবে তত বড় হবে, তো সেই রকম হিসাবেই নেওয়া, যেহেতু আমার মেয়ে একটু হেলদি, যেটা বলতে সত্যি কথাই কোনো লজ্জা নেই। তো আমার মেয়ে যেহেতু একটু হেলদি, তো আমি সবসময় ওর জামা কাপড়গুলো একটু স্ট্রেচেবল কেনারই চেষ্টা করি, ঠিক আছে? দুটো জিনিস তোমাদের আমি দেখাবো না, যেটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউয়ের জন্য কিনেছি, ওটা যখন আমি দেবো, যেদিনকে আমি দেবো সেদিনকেই দেখাবো, ঠিক আছে? যে আমার ভাই ওরা আসুক, তো যেদিনকে আমি ওদের হাতে দেবো সেদিন তোমাদের দেখাবো ভালো করে। তো চলো এবার আমার জন্য কালকে একটা নিয়েছি বৌদির বাড়ির থেকে, এই একটা কুর্তি নিয়েছি। বলো ভাঁজটা খুলতে না সত্যি একদম ইচ্ছা করছে না, কেন বলো তো? আমি এই ভাঁজগুলো করতেই পারি না, তবু যখন পরবো তখন তোমাদের দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা, ভিডিওতে শুরুতেই তোমাদের দেখিয়েছিলাম না একটা মেরুন কালারের যেরকম ছিল, বললাম দিদি মেরুন কালারের, বললাম না যে দিদি যেটা নিয়েছে ওই রকমই সেম একই জিনিস, শুধু মেরুনটা আমার পছন্দ ছিল, ওটা আমি নিতে পারিনি, ওটা দিদি নিয়েছে, আর আমি নিয়েছি এই পিঙ্ক কালারেরটা। এটার মধ্যে প্যান্ট ওড়না সমস্ত কিছু সেট আছে। এই আমার জন্য আমি এই একটা নিয়েছি, আর কিছু নিইনি। আর মেয়ের জন্য ওই বৌদিদের বাড়ির থেকেই কালকে একটা আনলাম। মেয়ের তো সবই ভালো ভালো জামা হয়েছে, ষষ্ঠীর দিন সকালবেলায় পরার জন্য মেয়ের জন্য একটা এই গেঞ্জি আর প্যান্ট নিয়ে এসেছি। পিঙ্ক কালারটা আমার মেয়ে খুব পছন্দ করে, তো এই পিঙ্ক কালারের একটা গেঞ্জি নিয়ে এসেছি।
আর নিয়ে এসেছি ওটার সঙ্গেই ম্যাচিং করে এই একটা প্যান্ট, মানে সেট ছিল এটা, গেঞ্জি আর প্যানের সেট ছিল, এই একটা প্যান্ট, ঠিক আছে। প্যান্টটাও বেশ সুন্দর, যখন পরবে তখন তো আরও সুন্দর করে তোমাদের দেখাতে পারবো। আর আমার মার্কেটিং বলতে জানি না কতদূর কি করতে পারবো, আর কিছু জানি না, হয়তো পর্দা টর্দাগুলো এই মুহূর্তে হবে না, বুঝতেই তো পারছো যে সব কিছু মেনটেন করা একবারে সম্ভব না। তো যতদূর হয়েছে হয়েছে, আবার চেষ্টা করব পরে। তো জানি যে বাইরে থেকে আর কিনতে পারবো কি পারবো না, হয়ে উঠবে কি উঠবে না। তো বৌদিদের বাড়িতেই দেখলাম এই বালিশের ওয়ারগুলো ছিল, খুব একটা পছন্দ হয়নি, কিন্তু চলো কাজ চলে যাওয়ার মতো নিয়ে এসেছি। এখানে 4টে বালিশের ওয়ার আছে, যেহেতু আমাদের 4টে বালিশ, তো 4টে বালিশের ওয়ার নিয়েছি। এই যে এইরকম প্রিন্টের, একদম হালকা হলুদ কালার, তো এই 4টে নিয়েছি। কি বাজে গন্ধ, এটা 4টে নিয়েছি। আর নিয়েছি যেটা আমার প্রয়োজন, ওই যে বললাম, আচ্ছা এই প্যাকেটটা তোমাদের দেখাচ্ছি না, এই প্যাকেটটা তোমাদেরকে দেখাচ্ছি না, এইটা হচ্ছে বললাম ভাই আর জয়ীর জন্য, এটা তোমাদের পরে দেখাবো। আর হচ্ছে নিয়েছি, ও এই প্যাকেটটাও আমার না, এতগুলো প্যাকেটটাও আমার না, এটাও আমি দেখাচ্ছি না, কারণ এই জিনিসটা আমার না, এই জিনিসটা হচ্ছে দিদির, ঠিক আছে। তো এই প্যাকেটটাও আমি দেখাচ্ছি না তোমাদের, আমার যেটুকুনি সেটুকুনি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর নিয়েছি আর কিছুই না, আমার আর কেনাকাটা বলতে কিছুই না। দেখো যত বাকি করে নেব তত বাকি হয়ে থাকবে, আর খাতার বিলই বাড়তে থাকবে। তো যেটা আমার পছন্দ, মানে আমার প্রয়োজনীয় জিনিস, যেগুলো ঘর সাজানোর জিনিস, আগাগোড়াই বলেছি আমার জামা কাপড়ের প্রতি অত নেক নেই। একটা সময় ছিল তখন সত্যি কথাই সাজগোজ জামা কাপড় সবই ভালো লাগতো, কিন্তু একটা সময়ের পর গিয়ে দেখবে সত্যি কিন্তু ভালো লাগে না। ভালো লাগে না বলবো না, টাকা পয়সা থাকলে সবই ভালো লাগে, না হলে আর কিছুই ভালো লাগে না। তো দেখো আমি এখানে দুটো বিছানার চাদর নিয়ে এসেছি। এই যে যেরকম আমি পিঙ্ক কালারের বিছানার চাদরটা পাতি না, তো সেই রকমই আমার এই প্রিন্টগুলো খুব, বাটিকের এই প্রিন্টগুলো আমার খুব পছন্দ। তো আমি আগের দিন বৌদিকে গিয়ে বলে এসেছিলাম যে বৌদি আমার জন্য এরকম চাদর নিয়ে আসবে। তো বৌদি একটা পিঙ্ক কালার এনেছে, একটা লাল রং এনেছে, আর একটা এই রংটা এনেছে। তো পিঙ্ক কালার আমার আছে, আর লালটা খুব একটা ভালোও লাগছিল না। তো দেখলাম মেয়ে বললো মা এইটা নাও, কাছে হলুদ রংটা বেশ ভালো লাগবে আমাদের ঘরে পাতলে। তো এইটা একটা নিয়েছি। তো এই একটা বিছানার চাদর নিলাম, আর নিয়েছি হচ্ছে আরেকটাও বিছানার চাদর। আমি দুটো বিছানার চাদর নিয়েছি। বৌদিকে বলেই এসেছিলাম আমি কিন্তু দুটো বিছানার চাদর নেবো, তো বৌদি বলেছিল ঠিক আছে নিও। আর একটা নিয়েছি দেখো এরকম হোয়াইটের মধ্যে ব্লু কালারের প্রিন্ট। এই দুটো চাদরের মধ্যে তোমরা বলো আমি পুজোতে ষষ্ঠীর দিন সকালবেলার থেকে কোনটা পাতবো। আমার ঘরে তার মধ্যে তো জিনিসপত্র সেট হয়েই যাবে, তো এই দুটো চাদরের মধ্যে কোনটা পাতবো তোমরা বলো, ঠিক আছে? আর দুটো বিছানার চাদরই কেমন হয়েছে বলো। আমি সত্যি কথা বলবো, আমি যতটা আমার চুড়িদারটা দেখিয়ে খুশি না হয়েছি না, আমার এই জিনিসগুলোতে আমি বেশি খুশি হয়েছি। আর আমার এই চাদর দুটোই খুব পছন্দ হয়েছে। একটা পুজোর থেকে ষষ্ঠীর সময় থেকে পাতবো, আর একটা রেখে দেবো, ওটা লক্ষ্মী পুজোর সময় পাতবো। তো মনে মনে এটা ভেবেই রেখেছি। আর একটা চাদর যেটা আমার বিছানায় যেটা পাতা, সেটা তো আমার যা দিয়েছিল গৃহপ্রবেশের সময়, আর আমার কাকি যেই বিছানার চাদরটা দিয়েছে ওটাও রয়েছে, ওটা কালী পুজোর সময় পাতবো।
মানে এরকম প্ল্যান করে রেখেছি। তোমরা বলো যে ষষ্ঠীর দিনকে সকালবেলায় কোন বিছানার চাদরটা আমি পাতবো, ঠিক আছে? তো চলো, সব মোটামুটি আমি যা কেনাকাটা করেছি আমার পূজার মার্কেটিং বলতে এইটুকুনি। তোমাদের দাদা ভাইয়েরটা এখনও কিনতে পারিনি, এখনও সময় আছে। আমাদের মধ্যবিত্ত ঘরে কেনাকাটা মানে মহালয়ার পরের দিনও, ষষ্ঠীর দিনও আমরা যাই, মিথ্যা কথা বলে লাভ নেই, আমরা ষষ্ঠীর দিনও কেনাকাটা করতে গেছি, এমনও সময় গেছে ষষ্ঠীর দিনও কেনাকাটা করতে গেছি। দোকানদাররা তাতে বলে একটু যে সব বাছাই মাল, বৌদি আগে থাকতে আসেননি কেন, শেষ হয়ে যায়, কিন্তু আমাদের বাজেটের কথা তো আমাদেরই ভাবতে হবে, তাই না? তো যাই হোক, চলো আজকে এই অবধিই রাখলাম, আর ভিডিও বেশি বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, অনেক বক বক করে নিয়েছি। তো এইটুকুনি দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করলাম। আর তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।